আসসালামু আলাইকুম, welcome back to new blog. এই কালো জিনিস না, কালো জিনিসের একটা সমস্যা আছে জানেন, আগেই বলতেছি কথাগুলো, কারণ হলো কালো জিনিস আমার ব্ল্যাক কালার ফেভারিট, হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে কালো জিনিসে ময়লা ধরে, ময়লা ধরে না তো ময়লা টানে, আর এই জিনিসগুলো খুব বিরক্তিকর, খুবই বিরক্তিকর, খুবই বিরক্তিকর। তো খাওয়া দাওয়া শেষ করলাম। বাবা রে বাবা, শীত আল্লাহ দিলে খারাপও লাগতেছে আবার ভালো লাগে, কেমনে বোঝাবো। শীত তো, শীত কমে যায়, কমে গেছে, বুঝছেন, শীত কমে গেছে, যে রোদ, রাত্রি একটু ঠান্ডা লাগে। আলটিমেটলি এখন হলো ওই ফ্যান চালায় ঘুমান লাগে, এরকম বিষয়টা। কি ধুলা, কি ধুলা, কি ধুলা, দেরি হয়ে গেল। বাসায় যাই আবার কথা শোনো, মানে এমন একটা অবস্থা, রাত্রে বেরোইলে কথা শোনো, দিনে বেরোইলে কথা শোনো, এরকম একটা অবস্থা, বুঝছেন। তো বাসায় যাইতেছি আর কি, বেশি করবো না বেশিক্ষণ, বেশিক্ষণ করবো না ব্লগ। এরকম একটা বাসার ছাদ থাকলে আসলে, আমার বাসার পাশে একটা ছাদ আছে বাসার, তো ওই সব জায়গা গোসল করে রোদে দাঁড়াতে ভালোই লাগে। তো দেখতে দেখতে আবার সেই পবিত্র মাস চলে আসছে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যারা যারা আছেন, যারা পাইছেন এবার রমজান মাসটা পাবেন বা সামনে এই যে আসতেছে ফেব্রুয়ারি মাসে যারা আছেন, শুকরিয়া আদায় তো একবার করা উচিত নাকি? কারণ গতবার যারা ছিল রোজার মাসে, এই রমজানে অনেকেই নাই। আপনার আশেপাশে আত্মীয় স্বজনে দেখতে পারেন।
তো শুক্রিয়া আদায় তো করা উচিত নাকি? তো এই আর কি। কি একটা অবস্থা দেন তো, এত ধুলা খে দেখা যায় আমারে, এত ধুলার ভিতরে দেখা যাবে না আমারে। তো যাই হোক, ছোটোখাটো একটা ভিডিও করলাম। খাওয়া দাওয়া করেছি চার দোকানে। চার দোকানে সিচুয়েশন ছিল না ভিডিও করার। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।